আমরা এখানে আমাদের মালদা ডেকোরেটর অ্যাসোসিয়েশন থেকে আমরা একটি পারিবারিক বিজয় সম্মেলনী, দুর্গাপুজো, কালী পুজো, ছট সব কিছুকে সামনে রেখে আমরা প্রত্যেকটা ডেকোরেটর বন্ধু, তাদের পরিবার এবং প্রত্যেকটা ডেকোরেটর, ক্যাটারার, ইলেকট্রিক ম্যান, প্রত্যেকে আমরা যাতে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা করার পর আমরা আজকে এই মিলন উৎসবের মাধ্যমে আমরা প্রত্যেকটা পরিবারের সঙ্গে সবাই যাতে মিলিত হতে পারি এবং আমরা এই প্রথম এই বিজয় সম্মেলনটা করছি এবং চাই প্রত্যেকটা ডেকোরেটর নিজেদের মধ্যে আমরা কাজকর্ম করতে গিয়ে অনেক রকম কম্পিটিশনে পড়ি, কিন্তু আমরা যেন পারস্পরিক সম্পর্কটা, সৌহার্দ্যটা বজায় রেখে যেন প্রত্যেকে সুষ্ঠুভাবে ব্যবসাও পরিচালনা করি এবং সংগঠনটাও পরিচালনা করতে পারি, এই আশা রেখে আমি প্রত্যেকটা ডেকোরেটর বন্ধুকে আবেদন করব যেন আমরা সংগঠনের সঙ্গে সবাই যুক্ত হই এবং সংগঠনটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি মালদা জেলার বুকে, সেটাই আশা রাখব।
আপনার নাম আর পরিচয়?
প্রদীপ বাগচি, সভাপতি, মালদা জেলা ডেকোরেটর অ্যাসোসিয়েশন।